Hare Krishna, Joy Nitai, Joy Mahaprabhu. Hello Gour ভক্তগণ, আজকে চলে এসেছি শ্রীধাম কাকরাজিতে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর দোল উৎসবে ছাপ্পান্ন মৃদঙ্গ সন্ধ্যা আরতি, তার কিছু মুহূর্ত। এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখানোর জন্য ছুটে এসেছি শ্রীধাম কাকরাজির ধামে। এই দোল উৎসবের অনুষ্ঠানটি রাসের থেকেও খুব বড় পরিমাণের হয় এবং এখানে প্রচুর পরিমাণে গৌর ভক্তবৃন্দরা এখানে উপস্থিত হন। সন্ধ্যা আরতি এবং ছাপ্পান্ন মৃদঙ্গের তালে তালে সন্ধ্যার আরতি, যেটা না বললে নয়। সবাইকে বলবো আপনারা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ সন্ধ্যা আরতির মুহূর্ত খুব সুন্দর মুহূর্ত, যেটা আপনারা সেখানে উপস্থিত থাকলেও এত আনন্দ পাবেন না। যেটা আমি যতটুকু পেরেছি ক্যামেরার মাধ্যমে খুব সুন্দর করে ভিডিওটি করেছি। আশা করি আপনাদেরকে প্রচুর ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। এবং দাঁতনবাসীকে শ্রীধাম কাকরাজির দোল উৎসবের পক্ষ থেকে এবং কমিটি মেম্বারদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই সুন্দর অনুষ্ঠানটি শ্রীধাম কাকরাজিতে অনুষ্ঠিত হচ্ছে। এবং যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা একটু শেয়ার করে দিবেন, কারণ একা দেখবেন না। এই সুন্দর মুহূর্ত আপনাদের বন্ধুবান্ধবদেরও দেখান, আপনারাও দেখুন। এবং যারা নতুন রয়েছেন আমার ফেসবুককে ফলো করেননি, আপনারা একটু ফলো করে নেবেন। এবং ইউটিউবে দেখতে চাইলে আপনারা ডিসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে, পারলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে নমস্কার এবং শ্রীধাম কাকরাজিতে মহাপ্রভুর কাছে প্রার্থনা করি সমস্ত দেশবাসী যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার শরীর আরোগ্য হোক, এই কামনা করছি দাঁতনা প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন চলছে খুব সুন্দর মুহূর্ত সন্ধ্যা আরতি। ছাপ্পান্ন মৃদঙ্গের মাধ্যমে এই সুন্দর মুহূর্ত আমরা খুবই কম দেখতে পাই, যেটা দাঁতনে প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরায় ধরা পড়েছে ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকের এই ভিডিও আপনারা দেখতে থাকুন এবং সমস্ত কমিটি মেম্বারদের আবারও একবার ধন্যবাদ জ্ঞাপন করি এবং সবাইকে সুস্থ থাকার বার্তা জানিয়ে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ।